আপনারা দেখছেন নিউজ নির্ভীক, ফেসবুক এবং ইউটিউব দুটো প্ল্যাটফর্মেই নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং সরাসরি লাইভ সম্প্রচারে আজকে মথুরাপুর 20 নম্বর লোকসভা আসনের তৃণমূলের প্রার্থী বাপি হালদারের সমর্থনে আজকের যে উস্তি স্কুল মাঠ থেকে ঘোলার মোড় পর্যন্ত পদযাত্রা, সেই পদযাত্রায় অংশ নেওয়ার জন্য ইতিমধ্যেই তৃণমূলের নেতা কর্মী সমর্থকরা হাজির হয়েছেন এবং ইতিমধ্যে খবর পাওয়া যাচ্ছে যে বাপি হালদারও এসে গিয়েছেন। কয়েক মিনিটের মধ্যেই শুরু হয়ে যাবে পদযাত্রা। প্রায় 2 কিলোমিটার কম বেশি সম্ভবত, আমার সঠিকভাবে জানা নেই, 2 কিলোমিটারের মতো এই রাস্তায় পদযাত্রা করবেন, হাঁটবেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদার। আপনারা জানেন যে মথুরাপুর লোকসভা কেন্দ্র হচ্ছে 7টা বিধানসভা কেন্দ্র, যার মধ্যে একেবারে কলকাতার পার্শ্ববর্তী, যা আগে যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ছিল, সেই মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের উস্তিতে থেকে আজকে এই পদযাত্রা শুরু করবেন। ইতিমধ্যে আমরা দেখেছি বাপি হালদার নির্বাচন ঘোষণা করার আগেই তার যেহেতু প্রার্থী পদের নাম ঘোষণা করে দিয়েছিল সেই ব্রিগেডের সভা থেকে তৃণমূল কংগ্রেস, তারপর থেকে উনি নির্বাচন ঘোষণা করার আগেই কিন্তু প্রচুর জনসংযোগ কর্মসূচি, যেটা আবার তৃণমূলের পক্ষ থেকে জনগর্জন কর্মসূচি নাম দেওয়া হয়েছে, তিনি পদযাত্রা, সভা, সমাবেশ ইত্যাদিতে অংশ নিচ্ছেন। ঠিক তারই অংশ হিসেবে আজকে উস্তি, অর্থাৎ মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের উস্তি, যেটা হেডকোয়ার্টার পার্টি অফিস বা ডেভেলপমেন্ট ব্লকের যে অফিস, সেই উস্তি থেকে তিনি ঘোলার মোড় পর্যন্ত হেঁটে যাবেন সমর্থকদের সঙ্গে এবং জনসংযোগের কারণে তিনি হেঁটে যাবেন। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আমরা অপেক্ষায় আছি। আসছেন বাপি হালদার। আপনারা দেখতে পাচ্ছেন যে বাপি হালদার তিনি মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী। সেই বাপি হালদারকে আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন বাপি হালদার, একটু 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 আপনারা দেখুন এই বাপি হালদার তিনি
পুজো দেবেন নাকি কোথায়? চলুন তাহলে সেখানে।
এটা ঘুরি, আরে মাথা থেকে ঘুরি,
ঠিক আছে, এই তো সবাই
এখান থেকে ঘুরিয়ে এখান থেকেই শুরু হচ্ছে পদযাত্রা। সঙ্গে রয়েছেন বাপী হালদার, যিনি মথুরাপুর 20 নম্বর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী। আছেন মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের joint convener Giasuddin Molla, joint convener Manabendra Mondal. আপনারা দেখছেন জনগর্জন। আপনারা দেখছেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী বাপি হালদারের জনসংযোগ। উস্তির স্কুল মাঠ থেকে তিনি চলেছেন ঘোলার মোড় পর্যন্ত।
মহান দেশের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মহান দেশের মহান নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। 1 জুন আজকে দিন।
ওই গাড়ির সামনে থাকতে পার,
আগে যান, আগে যান, আগে যান, আপনি আগে যান।
এই গাড়ি পিছন ঢুকে যাবে।
আগে আমার আগে থাকুন, আমরা ও দাদা।
চলো চলো ভাই, চলো। বাপিদা একটু আগে আসো, বাপিদা আগে আসো। লাইভ করছো?
দাদাকে আগিয়ে দাও, দাদাকে আগিয়ে দাও, দাদাকে আগিয়ে দাও।
ওই গাড়ি থাকবে। ওই গাড়ি দাঁড়াতে বলো, ওই গাড়ি দাঁড়াতে বলো।
বললে।
আমাদের উস্থি আমাদের উস্থি মন্দিরে আমাদের দলের বিধায়ক সহ মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বাপিদা তিনি উস্থি মন্দিরে পূজা দিয়ে আমাদের এই র্যালি শুরু হবে। আমাদের র্যালি শুরু হচ্ছে।
বাপি হালদার মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী, তিনি উস্থির কালী মন্দিরে পুজো দিচ্ছেন। পুজো দিয়েই পদযাত্রাটা শুরু হবে। আপনারা দেখছেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী বাপি হালদার, তিনি উস্তি স্কুল মাঠ থেকে পদযাত্রা শুরু করেছেন। সঙ্গে আছেন গিয়াসউদ্দিন মোল্লা, মানবেন্দ্র মণ্ডল সহ নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা। বাপি হালদার আজকের এই যে জনসংযোগ যাত্রা শুরু করেছেন, পদযাত্রা শুরু করেছেন, সেই পদযাত্রায় প্রথমেই তিনি স্কুল মাঠ থেকে শুরু করে আজকে মন্দিরে পুজো দিয়েই পদযাত্রা শুরু করতে চাইছেন। আপনারা দেখতে পাচ্ছেন নেতৃত্ব মন।
তিনটে জেলা পরিষদের সদস্য আছে, সদস্য তার নামটা একটু বলুন। নূর খাতুন বিবি, তন্দ্রা পুরকাই। হ্যাঁ, এই সামনে সরে আসবেন তো, আর দেখতে পাচ্ছে না। নূর খাতুন।
আবার বলে দিই দর্শক বন্ধুদের, এই মুহূর্তে নিউজ নির্ভীক সরাসরি লাইভ সম্প্রচার দেখছেন দুটো প্ল্যাটফর্মে, ইউটিউব এবং ফেসবুক। আপনারা অসংখ্য মানুষ দেখছেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী বাপি হালদারের জনসংযোগ। উস্তি অর্থাৎ মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্র থেকে, মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের যে উস্তি স্কুল মাঠ থেকে তার পদযাত্রা শুরু হয়েছে। এই মুহূর্তে তিনি উস্তির কালী মন্দিরে পুজো দিচ্ছেন, রাধাগোবিন্দ মন্দিরে পুজো দিচ্ছেন এবং সেই মন্দিরের বাইরের চত্বরে দাঁড়িয়ে রয়েছেন উস্তির নেতৃস্থানীয় এবং মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছেন, জেলা পরিষদের সদস্য নূর খাতুন আছেন, জেলা পরিষদের সদস্য তন্দ্রা পুরকাইত আছেন, মগরা মুজিবুর রহমান জেলা পরিষদের সদস্য আছেন, মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের জয়েন্ট কনভেনার বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা আছেন, মগরাহাট পশ্চিমের জয়েন্ট কনভেনার মানবেন্দ্র মণ্ডল।
মুজিবুর রহমান।
এছাড়াও যারা মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের নির্বাচন কমিটি, সেই নির্বাচন কমিটির অন্যতম সদস্য ইমরান হাসান মোল্লা, সাদিক আছেন, আরও সব যারা আছেন, নাজমুল, না নাজমুল নয় তো। তো আপনারা দেখছেন এই মুহূর্তে উস্তির রাধা মাধব মন্দিরে পুজো দিচ্ছেন বাপি হালদার, আর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন বাপির কর্মী সমর্থকরা। আমরা যদি একটু বাইরে দেখাই, হাজার হাজার জনতা, উদ্বেলিত জনতা বলা যায়, তারা আজকের রাস্তা গ্যাদারিং করেছেন বাপি হালদারের সমর্থনে। তারা পদযাত্রায় অংশ নেবেন। পদযাত্রা শুরু হয়েছে উস্তি স্কুল মাঠ থেকে, শেষ হবে ঘোলার মোড়ে। সেই ঘোলার মোড়ে একটা জনগর্জন সভাও হওয়ার কথা রয়েছে, দেখাই যাক। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। দর্শক বন্ধুদের বলবো, আপনারা বাপি হালদারের এই ভিডিও আপনারা যদি তৃণমূল সমর্থক হয়ে থাকেন তাহলে শেয়ার করতে পারেন। আর এখানে সামনে উপস্থিত কর্মী সমর্থকদেরও বলবো, আপনারা সার্চ করে নিউজ নির্ভীকে যেতে পারেন এবং দেখতে পারেন সরাসরি লাইভ সম্প্রচার হচ্ছে দুটো প্ল্যাটফর্মে, একটা হচ্ছে ইউটিউব এবং আরেকটা ফেসবুক। লক্ষ লক্ষ দর্শক আমাদের। নিউজ নির্ভীক বললাম তো, ইউটিউবেও দেখতে পারেন, ফেসবুকেও দেখতে পারেন, নিউজ নির্ভীক। তৃণমূল পার্টির চ্যানেল নাকি এদের কাছে ফেমাস হতে হবে।
নিউজ নির্ভীক।
উস্তির রাধা মাধব মন্দির থেকে বের হচ্ছেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, তৃণমূলের প্রার্থী বাপি হালদার। তার সঙ্গে রয়েছেন মইদুল ইসলাম, তার সঙ্গে রয়েছেন মানবেন্দ্র মণ্ডল, তার সঙ্গে রয়েছেন গিয়াসউদ্দিন মোল্লা, তার সঙ্গে রয়েছেন মুজিবুর রহমান মোল্লা, তার সঙ্গে রয়েছেন বিভিন্ন অঞ্চলের সভাপতি, অঞ্চলের কনভেনার, নির্বাচনী কমিটির কনভেনার। তো আপনারা সরাসরি দেখছেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বাপি হালদার তিনি পদযাত্রায় জনসংযোগ করার জন্য মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের উস্তির স্কুল মাঠ থেকে পদযাত্রায় অংশ নিয়েছেন। দেখি দেখি একটু বাপির একটা বাইক নিয়ে নাও।
শেষে নিলে হতো মিছিলের পরে মিছিলটা কবার
চলো বাপিদা, এক মিনিট কি কিছু বলবেন?
মিছিলটা হয়ে যাক,
ঠিক আছে।
এই টকিকে দেওয়া আছে।
তুমি আগেই যাও।
ও আপনি বারবার সাইডে বলছেন কেন? আমি আপনাকে বলতে পারি তো সাইডে।
আমি আর দাদার লোক,
দাদার লোকটা কি হয়েছে? আমি মিডিয়ার লোক।
মিডিয়ার লোক সব তো লাইভ হচ্ছে না, সবই লাইভ হচ্ছে না।
দুবার বললেন, তিনবার বললেন, ঠিক আছে, আমারও তো লাইভ হচ্ছে সরাসরি।
আপনি সাইড থেকে নিন।
সাইড সাইড করছে, জানে না আমাদের দুটো চ্যানেলে লাইভ চলছে।
চল বাবা, বাবা বাবা, একটু গ্যাপ দিয়ে চলো, গ্যাপ দিয়ে চল। এই চলো, একটু আগে, একটা গাড়ি আগে চলে গেছে। চলো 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 চলো
ওই গাড়িটা পরে হবে, ওই গাড়িটা পরে হবে। বাপিদা চলে এসো, আগে চলে এসো, বাপিদা আগে চলে এসো, বাপিদার গাড়ি
নাজমুলদা গাড়িটা সামনে আগে নিয়ে যাও, গাড়িটা মাঝখানে ঢুকে যাও।
আমরা অনুরোধ করছি আমাদের প্রার্থী,
সামনে গাড়িটা আগে নিয়ে যাও, গাড়িটা মাঝখানে ঢুকতে দাও।
আমাদের মিটিং শুরু হয়েছে, আমরা অনুরোধ
না নিলে সবাই আপনার
করছি ব্যবসায়ী
চল আগে আগে
মানুষকে বলবো, আমাদের প্রার্থী বাপি
নিতে হবে, সবাই পাবে।
আপনাদের কাছে ভোট ভিক্ষা করতে আপনারা তাকে আশীর্বাদ করবেন। আমাদের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা আছেন, আমাদের নেতা মানবেন্দ্র মন্ডল, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সব্যসাচী গায়েন সহ নেতৃত্বকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রার্থী আমাদের দুয়ারে দুয়ারে আসে। আমাদের প্রার্থী বাপি হালদার, আমাদের প্রার্থী বাপি হালদার তিনি আমাদের মাঝে এসেছেন। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাপিদার নেতৃত্বে লড়াই সংগ্রাম।